এক বিধবা মহিলাকে ভুল বুঝিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে দশ হাজার টাকা তুলে নেওয়ার অভিযোগ পঞ্চায়েত সদস্যের ছেলের বিরুদ্ধে। এই অভিযোগ তুলে ইসলামপুর মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ ওই মহিলার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকের শাহাপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদয়নগর এলাকায়। জানা গিয়েছে, গোয়ালপোখর এক নম্বর ব্লকের শাহাপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদয়নগর এলাকার বাসিন্দা বিধবা মহিলা পার্বতী মণ্ডলের কাছে আবাসের প্রথম কিস্তির টাকা ঢোকে। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য মিনতি রায়ের ছেলে রাজু রায় নামে ওই যুবক ওই মহিলাকে ভুল বুঝিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়। এরপর ওই মহিলা ব্যাংকে গিয়ে জানতে পারেন যে তার অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে। ওই মহিলার অভিযোগ, পঞ্চায়েত সদস্যের ছেলে তাকে ভুল বুঝিয়ে তার টাকা তুলে নিয়েছে বলে জানান তিনি এবং এ বিষয়ে ইসলামপুর মহকুমা শাসকের কাছে একটি লিখিত অভিযোগ করেন তিনি এবং এর সুবিচার যাতে তিনি পায় সেই দাবি তুলেছেন তিনি। অন্যদিকে ছেলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যে ও ভিত্তিহীন বলে দাবি করেন পঞ্চায়েত সদস্য মিনতি রায় এবং পার্বতী মণ্ডল ও তার পরিবার বিজেপি করে বলে তাকে বদনাম করার চেষ্টা করছে বলে পাল্টা অভিযোগ করেন তিনি। Bureau report, News Today India.
এই মার সাথে যে দুর্নীতিটা হয়েছে, মা পড়াশোনা জানে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তা মা যে ইন্দিরাবাসের ঘরের টাকা ঢুকছিল সেটাও জানে না। রাজু সরকার রায় আমার বাড়িতে এসে ম- ওই এটা ও- ওনাকে বলছিল প্রথম, ঠিক আছে? প্রথম বলার পরে তা মা একদিন এক ঘুরতে যাচ্ছে, তো ওখান থেকে ডেকে এনে রাস্তায় থেকে এনে বলছে যে এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট দাও দেখি তোমার ঘরের টাকা ঢুকছে নাকি। কিন্তু ও এই কথাটাও যে- মানে যে- বলে নাই যে তোমার ঘরের টাকা ঢুকছে কি ঢুকে নাই। পরে যখন ব্যাংকে যায়, ব্যাংকে যাওয়ার পরে এস্টিমেট যখন দেখে তখন দেখে যে আমার দশ হাজার টাকা কেটে নিয়েছে।
তো বললাম যে তখন আপনারা কি এইচডি অফিসে গেছিলেন?
হ্যাঁ, তারপরে আমরা এইচডি অফিসে যেয়ে কমপ্লেনটা করি।
কমপ্লে আচ্ছা, তাহলে দশ হাজার টাকা তুলছে।
হ্যাঁ, দশ হাজার টাকা তুলছে।
ওই রাজু ফিস- রাজুটা কি বললেন, রায় না কি বললেন?
হ্যাঁ, রাজু রায়,
রাজু রায়।
হ্যাঁ, কে ওটা?
এটা হচ্ছে মেম্বারের ছেলে।
মেম্বারের ছেলে। আচ্ছা, বলছিলাম কোন পঞ্চায়েত ওটা?
ও, গোয়ালপোখর
কোন পঞ্চায়েত?
শাহপুর টু।
সাহেব টু।
Support two. আচ্ছা, তাহলে এখন কি চাচ্ছেন?
এখন আমরা এটার বিচার চাচ্ছি যে আমার এই টাকাটা ও কেন নিল।
কেন টাকা নেবে?
আপনার নাম?
আমার নাম সুধীর মণ্ডল।
তো আমি আমার কাছে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আমার কাছে টিপসই নিচে, আমি ওটা বুঝতে পারিনি।
হ্যাঁ। আচ্ছা, টিপসটা কে নিয়েছে?
ওই যে রাজু, রাজু রায়,
রাজু কে? হ্যাঁ, কে ওটা?
ওটা মেম্বারের ছেলে।
মেম্বার ছেলে। কি বলেছে উনি?
উনি বলেছে যে এখানে ফিঙ্গার দাও।
তারপর?
তা আমি ওইটা বুঝি নাই, আমি ওইটা হলো ফিঙ্গার দিছি।
আচ্ছা,
ফিঙ্গার দিছি, আর কেউ বলে নাই যে তোমার টাকা কাইটে নিছে।
কিসের টাকা কেটেছে আপনার?
ঘর, ইন্দিরাবাসের ঘর, ষাট হাজার টাকা, দশ হাজার।
কত টাকা? মানে কত টাকা তুলে নিয়েছে? ষাট হাজার, দশ হাজার টাকা।
হুম।
আপনি কখন জানতে পারলেন যে দশ হাজার টাকা তুলে নিয়েছে?
আমি জানতে পারলাম ব্যাংকে গেলাম, ব্যাংকে যেয়ে হলো চেক করলাম, চেক করলাম আর দেখি কি আমাকে বাউন্ন হাজার টাকা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমার ভাতা আছে তো, ভাতার দুই হাজার ঢুকছে, তো এলো বাউন্ন হাজার টাকা আছে।
আচ্ছা, তারপর? হ্যাঁ।
আমি ওটা ওখানটা দেখে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে বললাম যে দশ হাজার কাইটে নিয়েছে।
দশ হাজার টাকা কেটে নিয়েছে।
হ্যাঁ, না, ওই ওই বাড়িতে হয়েছে এই ঘটনা।
বাড়িতে আসছিল? তো আপনি কি করতে গেছিলেন?
আমি এই দিক যাচ্ছিলাম,
হ্যাঁ, তখন আপনাকে আপনাকে ডাকছিল?
আমাকে রঞ্জিত মেম্বারের বাড়ি ওখান থেকে ডাকে আইনে তারপর আমার ফিঙ্গার নিচে দশ হাজার টাকা নিয়ে নিছে।
দশ হাজার টাকা নিয়ে নিয়েছে। তো এখন কি চাচ্ছেন আপনি?
এখন এখানে আপনার কাছে বিচার চাই।
আপনার আপনার নাম?
আমার নাম পার্বতী মণ্ডল,
বাড়ি?
বাড়ি বোধাইনগর,
থানা কোথায়?
গোয়ালপোখর।
এই নামে আপনার ছেলের নামে অভিযোগ করেছে বাংলার যে আবাস যোজনার টাকা আপনার ছেলে দশ হাজার টাকা ফিঙ্গার দিয়ে তুলেছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
এ সমস্ত বিষয় ভুল।
তারা কিন্তু এইডিও মহকুমার কাছে তারা লিখিত অভিযোগ করেছে।
হ্যাঁ, অবশ্যই লিখিত অভিযোগ করছে করছে তো ভুল তথ্য দিয়ে যদি অভিযোগ করে তাহলে এখন কি বলবো আমরা?
হ্যাঁ,
এ সমস্ত কিছু শিওর না তো।
তো তো কি মনে করছেন আপনি?
আমি মনে করছি যে এখন ওরা অনেক দিন হলো বিজেপি করে, আমি টিএমসির মেম্বার, এখন আমাদের নামে শত্রুতা করে এখন এটা করতেছে।
তো এটাকে আপনি কি মনে করছেন যে টাকাটা তোলা হয়নি, আপনার ছেলে তোলেনি?
না, আমার ছেলে এগুলো জানে না, আমি ওগুলো জানি না। আমার ছেলের নেক্সটে যে কথা বলছি ওরা, এগুলো আমার সব ভুল, আর আমি জানি না এগুলো। তারপরে এই যে দেখেন, এই যে আমার সই জাল করে ওরা ই করছে। ওর ওই ওই সে ইয়ে ওর ওই ছেলেটা, যে ছেলেটা আমার এগেনস্টেই বলছে।
কে করেছে এটা আপনার? তাহলে আপনার তাহলে আপনি বলতে আপনি কি বলছেন যে আপনার নামে যেটা অভিযোগ করছে এইডিও এইডিও অফিসে, ওটা কি বল?
হ্যাঁ, ওইটা ভুল, অভিযোগটা ভুল। তারপরে যে দেখেন আমার এই যেই ওর বাবার যে ডেথ সার্টিফিকেট, এটাও আমার সই না, এই কার জাল সই করে ওর বাবার জন্য টাকা ওঠাবে, ওর মার জন্য মা সই, তার জন্য আমি এই বাধা দিছি, তার জন্য আমাদের এইটা করছে।
আচ্ছা, আপনার নাম?
মিনতি রায়।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি আছি হলো মেম্বার,
আচ্ছা, কোন পঞ্চায়েত?
শাহপুর টু।